নমস্কার বন্ধুরা, সুস্মিতার ঘরকন্নায় সবাইকে জানাই স্বাগত। আজ হচ্ছে রবিবার, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো আমরা যাচ্ছি এখন জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, আর আমাদের সাথে আছে আমার দিদি আর জামাইবাবু। আমরা কিন্তু একই পাড়াতেই থাকি, থাকলে হবে কি আমাদের একসাথে কিন্তু যাওয়া হয় না, তবে এবছর আমরা একসাথেই জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি। আর আমি শ্যামনগরে থাকলে হবে কি, আমি শ্যামনগরে তো সব জায়গায় চিনি না, যেটা কিনা আমার জামাইবাবু চেনে, তাই জামাইবাবু আমাদের সাথে যাচ্ছে। আর ছেলে তো গেছিলো ড্রয়িংয়ে, ছেলেকে ড্রয়িংয়ের থেকে নিয়ে এসেছি, কেননা এই সপ্তাহে ড্রয়িং ক্লাস স্টপ করা যাবে না, কেননা গেল সপ্তাহে ছিল মামা বাড়িও, আর সামনেই ওর ড্রয়িং পরীক্ষা। তো দেখো জামাইবাবু কিন্তু আমাদেরকে বিআরএসের ভেতর থেকে নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে নেহরু মার্কেটে। তো যেতে যেতেই দেখছি সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, তো আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকলাম, ঢুকে দেখছি যে প্রসাদ দিচ্ছে, তো একটু প্রসাদও নিলাম মায়ের। আর দেখো ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর প্রসাদটাও কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি নেহরু মার্কেটে। তো এই রাস্তাটা আমি খুব ভালো চিনি না, তো জামাইবাবু নিয়ে যাচ্ছে। আর জামাইবাবুর জন্যই কিন্তু নেহরু মার্কেটে আসা, না হলেও তো শ্যামনগরেই ছেলে মেয়েকে ঠাকুর দেখিয়ে দিতাম, মানে যেটুখানি আমি চিনি। তো আমরা বিআরএস এর ভেতর থেকে এসেছি দেখে খুব তাড়াতাড়ি আমরা নেহরু মার্কেটে চলে এসেছি। তো নেহরু মার্কেটে তো বেশ কয়েকটা ঠাকুর দেখলাম, আর দেখো কি ভালো ভালো লাইটিং হয়েছে। তো এখানে দাঁড়িয়ে আমার দিদি জামাইবাবু আমরা একটু সেলফি তুলে নিলাম। আর দেখো ছেলেটা কি ঘেমে গেছে, তো রুমালটা রেখেছি ব্যাগে, তাই একটু হাত দিয়ে ওকে ঘামটা আমি মুছিয়ে দিলাম। আর এই নেহরু মার্কেটে কিন্তু আমি এই প্রথম আসলাম ঠাকুর দেখতে, এর আগে আমি আসিনি। আর আমি জানতামও না যে এখানে এত সুন্দর সুন্দর ঠাকুর হয়। তো এখানে দিচ্ছিল ভোগের খিচুড়ি, তো এখানে বসে একটু আমরা ভোগের খিচুড়ি খেয়ে নিলাম। তারপর চলে এসেছি আর একটা প্যান্ডেলে। দেখো এই প্যান্ডেলের ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো আমার ছেলে মেয়ে দুজনেই কিন্তু ঘেমে পুরো জল হয়ে গেছে। তো আমরা নেহরু মার্কেট থেকে বেরিয়ে গেছি, তো এখন যাচ্ছি আমরা পীরতলা। তো ছেলে মেয়ে তো দুজনেই আগে হাঁটছে, কেননা ওরা হাঁটতে পারবে কিনা এটা নিয়ে একটু ভয় ছিল, কেননা হেঁটে তো অত অভ্যেস নেই ওদের। আর ঠাকুর দেখতে বেরোলে তো একটু হাঁটতেই হবে, না হাঁটতে হয় না। তো দেখো আমরা চলে এসেছি আর একটা মণ্ডপ,
আর এত সুন্দর করে সাজিয়েছে যে কি বলবো, সত্যি খুব ভালো লাগছে। তো এখানে দেখো, এখানেও সবাই কিন্তু ভোগের খিচুড়ি খাচ্ছে, কিন্তু এখান থেকে আমরা কোনো ভোগের খিচুড়ি খাইনি। তো প্যান্ডেলের ভেতরটা দেখো খুব সুন্দর করেছে। তো এখানে দাঁড়িয়ে কিন্তু আমরা অনেক ছবি তুলেছি। আর এত সুন্দর করেছে যে মুগ্ধ হয়ে তো কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এক কথায় অসাধারণ হয়েছে। তো এখানকার ঠাকুর দেখা তো কমপ্লিট হয়ে গেছে, তো আমরা চলে যাচ্ছি আর একটা মণ্ডপে। তো দেখো এখানে কি সুন্দর আলোকসজ্জা করেছে, সত্যি খুব ভালো লাগছে। আর ক্যামেরা করছে কিন্তু আমার মেয়ে। আর দেখো এখানে এসে কিন্তু দেখা হয়ে গেল আমাদের পাড়ার সকলের সাথে, ওরাও সবাই বেরিয়েছে ঠাকুর দেখতে। তো এখানে এসে দেখছি তো মণ্ডপের সামনে অনুষ্ঠান হচ্ছে। তো আমরা পাশ দিয়ে চলে গেলাম মণ্ডপের ভেতরে। মণ্ডপের ভেতরে যেয়ে দেখছি যে দুটো বড় বড় পাখা চলছে আর চেয়ারও পাতা আছে। তো আমাদের তো বেশ গরম লাগছিল, তো বসে একটুখানি ওখানে হাওয়া খাচ্ছি। আর তখনই কিন্তু আমাদের সাথে দেখা হলো সুরূপার সাথে। সুরূপা হচ্ছে আমাদের বান্ধবী। ওর সাথে প্রথম আলাপ হয়েছিল স্কুলে। ওর মেয়ে আর আমার মেয়ে কিন্তু একই স্কুলেই পড়তো। তো ওর মেয়ে এখন আর ওই স্কুলে পড়ে না, তো অন্য স্কুলে চলে গেছে। আর আর ওর পাশেই কিন্তু আছে ওর মেয়ে, আর ওর হাজব্যান্ড কিন্তু চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিমাংশু দা। তো সুরূপার সাথে দেখা হতে খুব ভালো লাগলো, অনেকদিন পরেই ওর সাথে দেখা হলো।
এরপর আমরা চলে এসেছি পঁচিশ নম্বর রেলগেটের সামনে যে জগদ্ধাত্রী পুজোটা হয়, তো সেখানেই দেখো কি সুন্দর প্যান্ডেলটা করেছে। প্যান্ডেলের ভেতরটাও কিন্তু খুব সুন্দর করেছে। আর এখানে কিন্তু মোটামুটি ভালোই ভিড় ছিল।
তো মেয়ে তো ভিডিও করছিল, আমি ছেলেকে নিয়ে চলে গেছিলাম মণ্ডপের ভেতরে। তো দেখো মণ্ডপের ভেতরটা খুব সুন্দর করেছে। এরপর আমরা চলে আসলাম রক্ষাকালীতলা পার্কে। তো এখানকার ঠাকুরটা দেখার পরে আমরা চলে গেছি ব্যানার্জি পাড়াতে। ব্যানার্জি পাড়ার ঠাকুরটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এরপর আমার ছেলে মেয়ে খাচ্ছে ফুচকা, আর এখানে খিচুড়ি ভোগ দিচ্ছিল। তো জামাইবাবু এখানে খিচুড়ি আর আলুর দম নিয়েছে, নিয়ে খাচ্ছে। আর পঁচিশ নম্বর রেলগেটের ওইখান থেকে কিন্তু জামাইবাবু ফিশ কাটলেট কিনেছে, তো এটা বাড়িতে নিয়ে যাচ্ছে। আর ছেলে মেয়ে দাঁড়িয়ে এখানে ফুচকা খাচ্ছে। তো জামাইবাবু বলছে তোরা কিন্তু বাড়িতে যাবি, যে জল খেয়ে শুয়ে পড়বি। ফুচকা খাওয়ার পর তো দুই ভাই বোনে লেগে গেছে প্রচুর ঝাল। তো ওরা গেছিলো আইসক্রিমের দোকানে আইসক্রিম কিনতে, তো যেয়ে দেখছে যে আইসক্রিম শেষ হয়ে গেছে। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো এটা হচ্ছে একটা বাড়ির পুজো, কি সুন্দর লাইটিং করেছে। আর এখানে যেতে যেতেই আমাদের দেখা হয়ে গেল সীমাদির সাথে। সীমাদিদের এই বাড়ির পুজোতে নিমন্ত্রণ ছিল। তো আমি তো ভাবতেই পারিনি যে সীমাদির সাথে দেখা হবে। সীমাদি হচ্ছে আমাদের পাড়ার মেয়ে, এখন বিয়ে হয়ে চলে গেছে ব্যারাকপুর, মানে আমাদের দিদি হয় কিন্তু। আর দেখো পেছনে আছে সীমাদির মেয়ে ঐন্দ্রিলা, আর সীমাদির ভাইয়ের বউ কিন্তু আমাদের বান্ধবী হয়। আর এটা হচ্ছে এলোমেলো সঙ্গের ঠাকুর। আর দেখো এটা থিম করেছে পাখি, ভেতরটাও কিন্তু খুব সুন্দর করেছে। তো এখানে এসে দেখা হয়ে গেল সুস্মিতার সাথে। সুস্মিতা হচ্ছে আমাদের পাড়ার বউ। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা একটুখানি কীরকম লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করো।